নমস্কার সবাইকে। আজ আমি এই লাউটি দিয়ে খুব সুস্বাদু একটা ডালনা, তাও গাজরের বড়া দিয়ে করছি। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার লাউয়ের এই ডালনার তরকারিটা কিন্তু অতটাই টেস্টি ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে যে মাছ মাংসের আর প্রয়োজন হবে না, নিরামিষে সেই মুখে লেগে থাকা সুস্বাদু রান্নার। একেবারে সাধারণ কথা মায়েরা বলতেন যে রাঁধতে পারলে কিন্তু দুর্বাও খেতে পারা যায়। তো যাই হোক, আসুন আমার সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখা যাক কি হচ্ছে। আমি এখানে দুটো গাজর ভালো করে ধুয়ে নিয়ে কাটারের মাধ্যমে একদম কুচি করে পিষে নিচ্ছি। আর সেই সঙ্গে আমি কিন্তু ওখানটায় একটু মুগ ডাল এক কাপ আন্দাজে এক মুঠো চাল, আতপ চাল যেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন গ্রাইন্ডারে একদম পেস্ট করে নেব। তো এখানে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা মুগ ডাল এক বাটি আর এক মুঠ আতপ চাল যেটা নিয়েছিলাম সেটা মিক্সিতে গ্রাইন্ড করতে দিয়ে দিচ্ছি। আগেই বলছি, এই রান্নাটা কিন্তু ডালনা হচ্ছে, কারণ ঝোল থাকবে না, প্রায় মাখা মাখা হবে। মুগ ডাল চালের সঙ্গে আমি গ্রাইন্ডারের সেই বাক্সটাতে একেবারে দু চারটি কাঁচা লঙ্কা, আদা, জিরা গুঁড়া, যেটা আমি ঘরে একটু ভাজি করে গ্রাইন্ড করে রেখে দিই পেস্ট করে, সেই সঙ্গে লাল মরিচের গুঁড়া, সেটাও আমি ঘরে নিজে করে থাকি। শুকনো লঙ্কা বাজার থেকে কিনে ভালো করে ঝেড়ে মিক্সিতে গ্রাইন্ড করে রাখি একটু ভাজি করে। তা সে সঙ্গে দিয়ে দিচ্ছি রঙের আন্দাজে হলুদ আর স্বাদের আন্দাজে নুন। আর এখানে নিয়ে নিলাম সেই দুটো গাজর, যেটা আমার কাটার করে এক বাটি হয়েছিল, আর আমার ওই মুগ ডাল আর আতপ চালের পেস্ট যেটা মিক্সিতে আমি করে এনেছি, এখন একসাথে মিশিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নেব। আমার এই ভিডিওটা অতটাই প্রশংসনীয়, রান্না করে খেলে বুঝবেন যে আমার আর বলতে হবে না। আর যদি ভালো লাগে লাইক করতে কিন্তু আপনারা ভুলবেন না। তাহলে চলুন, আমার কিন্তু এখানে গাজর বড়ার রেসিপিটা তৈরি, আর ডালনাটা একটু খালি বাকি রয়ে গেছে, যেটা পনেরো মিনিটে নিমিষে রান্না হয়ে যাবে। এখানে আমি কিছুক্ষণ সময়ের জন্য মেখে রেখে দিলাম কুচিয়ে রাখা গাজর, মুগ ডাল আর আতপ চালের পেস্টটা। আর ওখানটায় আমি বসিয়ে দিচ্ছি একটি কড়াইতে সাধারণ একটু তেল, শুকনো লঙ্কা দু টুকরো আর দু চারটি তেজপাতা টুকরো করে। সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা।
যেটা একটু ভাজি হলে কিন্তু সুগন্ধটা আরও সুন্দর হয়ে যায়। সে সঙ্গে সম্ভারে আমি কালি জিরা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কার সঙ্গে আমি কিন্তু এখানে একটু আদা বাটো দিয়ে দিচ্ছি, আর সে সঙ্গে দিচ্ছি লাল মরচে গুঁড়ো, হলুদ আর নুন স্বাদ মতো। এখানে আমি কিন্তু জল বলতে আমার সেই মশলার ছোটো বাটিগুলো সে দিয়ে এক বাটি জল দিচ্ছি, শুধুমাত্র মশলাটা ভাজার জন্য। আর যে তেলটা দিলাম আমার সেই তেলটা হলো পতঞ্জলি রাইস অয়েল। আর তেল যেমন আমাদের স্বাদের জিনিস, তেমন আমার শত্রুও জিনিস, কিন্তু আমরা মায়েরাই পারি সেটা থেকে পুরো পরিবারকে বাঁচিয়ে রাখতে। তাই যতটা সম্ভব তেলকে দূরে রাখবেন, তেল কম খাবার চেষ্টা করবেন। তো এখানে আমার সেই ধুয়ে কেটে রাখা লাউগুলো কিন্তু দিয়ে দিলাম মশলা ভাজার মধ্যে। একেবারে সেই সঙ্গে মশলা ভাজাটা আর ফোড়ন সম্বারটা পুরোপুরি তৈরি। একটু নেড়ে চেড়ে ভালোভাবে আমি সেই মশলার বাটি, ছোট্ট বাটি যেটা আমি সবসময় ব্যবহার করে থাকি, তা দিয়ে এক বাটি জল দিয়ে দিলাম। আর ঠিক দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে গ্যাসের ঢাকনা দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রায় ডিমি অবস্থায় রাখতে হবে। আর গ্যাসের চুলার অন্যদিকে আমি একটি প্যান বসিয়ে সামান্য একটুখানি তেল দিয়ে ছোটো ছোটো করে আমার সেই মেখে রাখা গাজর কুচিয়ানো আর মুগ ডাল চালের পেস্টটা দিয়ে যে মেখে রেখেছিলাম রেসিপিটা, সেটা একটু একটু করে ছোটো ছোটো বড়া তৈরি করে নিচ্ছি। আর এই সঙ্গে ঢাকনাটা তুলে আমি আর একবার লাড়িয়ে দেব, কেননা আমার কিন্তু প্রায় অর্ধেক অবস্থায় আছে লাউয়ের এই ডালনাটা তৈরিতে। আর দেখেন আমার লাউটা কি সুন্দর সেদ্ধ অবস্থায় চলে আসছে। একমাত্র গ্যাসটা লো ফ্লেমে রেখেছি বলে আমার অতটা তাড়াতাড়ি সম্ভব হয়েছে। লাউয়ে বেশি ঝোল দিতে হয় না, ডালনাতে তো একেবারেই নয়। আপনাদের শেয়ার করেছি কতটা জল আমি এখানে ব্যবহার করলাম। আর ওই দিকটায় আমি কিন্তু গাজরের সেই মচমচা বড়াগুলো করে নিচ্ছি একেবারে কম তেলে, এতটাই কম তেল যে শুধুমাত্র বড়াগুলি মচমচা হবে। আর উল্টিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে যতটা আমি চাইছি। আপনারা যারা একটু বেশি তেলে খেয়ে পছন্দ করেন দিতে পারেন। এই যে দেখুন আমার পুরোপুরি বড়াটা কিন্তু একদম মচমচে ঝরঝরা হয়ে গেছে, একটি বড়াও একটা বড়ার সঙ্গে লাগছে না। ঝরঝরা অবস্থায় আমি প্রত্যেকটি বড়া করে এপিট ওপিট ভালো করে নাড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে বড়াগুলি।
এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু বড়াগুলি ঝরঝরা অবস্থায় আছে, মচমচে। আর এখানটায় আমার কিন্তু লাউগুলো একদম পুরোপুরি হওয়া অবস্থায়। লাউয়ের এই ডালনার রেসিপিটা আপনারা আগে কেউ খেয়েছেন কি না আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এখানে আমি সোমবারের সঙ্গে কিন্তু সবগুলো মশলাই ভেজে নিয়েছিলাম। মনে রাখতে হবে লাউ কিন্তু অল্প সময়ে রান্না হয়ে যায়, তাই মশলাগুলো ভেজে দিলে যেমন সুগন্ধ হয় তেমনই কাঁচা গন্ধটাও দূর হয়ে যায়। এই যে দেখুন কতটা জল আমার বেরিয়েছে, একদম নেই বলতে নেই। ডালনাতে আমার ততটুকুই দরকার যতটা আমি চেয়েছি।
এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু বাড়িয়ে দিলাম, কেননা জলটা মাখা মাখা হতে হবে বড়াটি দেওয়ার সঙ্গে সঙ্গে। আর দুঃখিত আমি, আমার এখানে কারেন্ট চলে যাওয়ায় বড়া দেওয়ার সময়টায় মোবাইলটাকে আমি নিচে রাখার কারণে বড়া দেওয়ার ভিডিওটি আমি দেখাতে পারিনি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেজন্য অনেক দুঃখিত। আর এই যে দেখুন বড়া দেওয়ার পর আমি ওখানটায় দুই একটা বড়া রেখে দিয়েছি, কেননা সেগুলো কিন্তু খালি খালি খেতে আমার বেশ ভালো লাগে, আপনারাও একবার ঘরে ট্রাই করবেন। আর এই যে তরকারিটা ঘুটঘুটে পাক উঠে গেল গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই। আর দেখুন ততটাই ডালনার পদ্ধতিতে মাখা মাখা হয়ে গেছে, কারণ আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা ডাল বা অন্য কোনো মশলা তেমনটা ব্যবহার করিনি। যারা ধনে পাতার প্রেমী চাইলে কিন্তু একটু ধনে পাতা কুচিয়েও এই অবস্থায় দিতে পারেন। আর
শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।